রমজানে নিম্নবিত্তের জন্য কম দামে সরকার প্রাণীজ পণ্য বিক্রি করবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। দুপুরে সচিবালয়ের সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। এ সময় তিনি আরও বলেন, বাজার দর নিয়ন্ত্রণ পুরোপুরি মন্ত্রণালয়ের উপর নির্ভরশীল নয়। বন্যার কারণে মাছ সহ গবাদি পশুর খাতে চারশো আটাশ কোটি টাকার ক্ষতি হয়েছে উল্লেখ করে ক্ষতি কাটিয়ে উঠতে মন্ত্রণালয়ের নেয়া নানা উদ্যোগের কথাও জানান উপদেষ্টা। আর ইলিশ প্রসঙ্গে বলেন, মা ইলিশ সংরক্ষণে দেয়া বাইশ দিনের নিষেধাজ্ঞার ফল মিলেছে। ডিমের মূল্য বৃদ্ধি প্রসঙ্গে তিনি বলেন, বাজারে সিন্ডিকেট রয়েছে, কয়েক দফায় হাত বদল হওয়ায় মধ্যস্বত্বভোগীরা সুবিধা নিচ্ছে বলেও অভিযোগ তার।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ডিম, দুধ, মাছ, মাংস এই কয়টা আইটেম রমজানে আসলে বেশি খাওয়া হয়। তো আমরা এটা খামারি পর্যায়ে এখন উৎপাদন বাড়ানো এবং কি করে খামারি পর্যায় থেকে বাজারে আনা যায়, আমরা কিছু গ্রুপ করে দিচ্ছি, প্রডিউসার গ্রুপ। তারা মানে কোঅপারেটিভ ভিত্তিতে হোক বা যেভাবে হোক তাদের থেকে সরাসরি বাজারে যেন আনা যায়, সেটা আমরা এখন থেকে পরীক্ষামূলক কিছু শুরু হয়ে গেছে, কিন্তু সেটা আমরা করছি।